Hello friends, welcome to Gadget three sixty degree. আজকে আপনাদের মাঝে আবার একটি ল্যাপটপ ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে ভিডিও যে ল্যাপটপ নিয়ে কথা বলবো সেটি হচ্ছে এইচপি বিজনেস ক্লাস ল্যাপটপ। আপনারা যারা প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ চাচ্ছেন এবং ফ্ল্যাগশিপ ফ্ল্যাগশিপ ডিভাইস ডিভাইস খুঁজতেছেন, তারা এই ল্যাপটপ চয়েস করতে পারেন। সো ল্যাপটপটির মডেল নিয়ে যদি কথা বলি, ল্যাপটপটির মডেল হচ্ছে H P EliteBook EliteBook X three sixty eight three zero G nine two in one. এটি কি টু ইন ওয়ান সিরিজের ল্যাপটপ। যারা টাচ স্ক্রিন এবং থ্রি সিক্সটি কনভার্টেবল ল্যাপটপ প্রয়োজন, তারা এই ল্যাপটপটি চয়েস করতে পারেন। সো আপনারা যারা লং টাইম ব্যাটারি ব্যাকআপের জন্য ল্যাপটপ খুঁজতেছেন এবং যারা স্টুডেন্ট রয়েছেন, কন্টেন্ট ওয়াচিং থেকে শুরু করে আর্টের কাজগুলো করেন, গ্রাফিক্সের কাজ করেন এবং থ্রি ডি মডেলিং এর কাজগুলো করেন, তারা এই ল্যাপটপটি চয়েস করতে পারেন। সো ল্যাপটপটিতে কনফিগারেশন হিসেবে কি কি পাচ্ছেন সেটি যদি বলি, ল্যাপটপটিতে প্রসেসর হিসেবে পাচ্ছেন কোর I five এর টুয়েলভ জেনারেশন, সাথে পাচ্ছেন ষোলো জিবি ডিডিআর ফাইভ এর আটচল্লিশশো মেগাহার্জের র্যাম এবং স্টোরেজ হিসেবে থাকতেছে পাঁচশো বারো G B N V M E M dot two S S D এবং ডিসপ্লে সেকশনে থাকতেছে টাচ স্ক্রিন ফুল এইচডি একটি ডিসপ্লে এবং ন্যানো বেজেল একটি ডিসপ্লে, খুবই চমৎকার একটি ডিসপ্লে এবং থ্রি সিক্সটি কনভার্ট করা যায়। এবং এই ল্যাপটপটি একটি সিলভার কালারের ল্যাপটপ। যারা সিলভার লাভার রয়েছেন তারা এই ল্যাপটপটি দেখতে পারেন। এই ল্যাপটপটিতে কি পোর্ট রয়েছে সেটি যদি বলি, আপনার বাম পাশে ইউজ করা হয়েছে একটি এইচডিএমআই পোর্ট, একটি ইউএসবি পোর্ট এবং দুটি থান্ডারবোল্ট টাইপ সি পোর্ট এবং একটি চার্জিং পোর্ট। আপনার ডান দিকে রয়েছে হেডফোন অডিও কম্বো জ্যাক, আরেকটি ইউএসবি পোর্ট এবং লক পোর্ট এবং সিম স্লট। আপনি এই ল্যাপটপটি চাইলে সিম কার্ড ইউজ করতে পারবেন এবং নেট সিম কার্ড দিয়ে নেট ইউজ করতে পারবেন। এবং এই ল্যাপটপটির প্রাইস নিয়ে যদি ধারণা দিই, পূর্বে এই ল্যাপটপটির প্রাইস আমাদের সেভেন্টি থেকে সেভেন্টি ফাইভ ছিল, বর্তমানে এই ল্যাপটপটি আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি সিক্সটি এইট থাউজেন্ড টাকায়। সিক্সটি এইট থাউজেন্ড টাকায় H P EliteBook X three sixty eight three zero G nine two in one touch screen এবং থ্রি সিক্সটি কনভার্টেবল এই ল্যাপটপটি আমাদের কাছে পেয়ে যাবেন। সো এই ল্যাপটপটি নিতে চাইলে আমাদের এলিফেন্ট রোড মাল্টিপ্লান যে ব্রাঞ্চটি রয়েছে সেখানে সরাসরি চলে আসতে পারেন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।